টিকিয়া মশলা একদম রেডি। তোমরা অবশ্যই ট্রাই করো। এটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সবের সঙ্গে খেতে ভালো লাগবে। আর আমি ওপর থেকে একটু ধনেপাতা গার্নিশিং করে দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও এটা খেতে পারো। তো গরম গরম ভাত, লুচি, পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর যারা এই রান্নাটা এখনও করোনি তারা চটপট গিয়ে রান্নাটা বানিয়ে নাও আর তাড়াতাড়ি খেয়ে নাও।
তোমাদের সবাইকে স্বাগত, আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নিয়ে চলে এলাম আন্ডা টিকিয়া মশলা, মানে ডিমের একটা টিকিয়া মশলা করব। এটা খেতেও খুব সুস্বাদু হয়, আর ভাবলাম যে ডিম দিয়ে আজকে একটা আইটেম করা যাক। তো চলো স্টার্ট করি। ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। আর এই দিকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ধনে পাতা, টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা। আর এই দিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এইদিকে আমার লাগবে শাহি গরম মশলা, আর এইদিকে লাগবে চাট মশলা। তো চলো পুরো আমার রান্নাটা শুরু করা যাক। এবার দেখো আমি ডিমগুলোকে কিন্তু আমি পিস পিস করে কেটে নেবো, এই যে এরকমভাবে। বেরিয়ে যাচ্ছে, এই যে এরকমভাবে কিন্তু আমি পিস পিস করে কেটে নেবো। একটু ডিমটা নরম, তাই জন্য কুসুমটা বেরিয়ে যাচ্ছে। তো এইরকম পিস পিস করে কিন্তু আমি ডিমগুলোকে সব কেটে নেব। ডিমগুলো কিন্তু আমি এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর এদিকে আমি দেখালাম যে ধনে পাতা, টমেটো, দুটো ছোটো সাইজের টমেটো, এদিকে হচ্ছে পুদিনা পাতা, তিনটে কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমি সব গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রিফাইন অয়েলটা 1 মিনিট থেকে 2 মিনিটের জন্য গরম হতে হবে। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা খুব চটজলদি আর খুব সহজেই বাড়িতে করা যায়। আমি ভাবলাম কি রান্না করি, তাই ভাবলাম ডিম টিকিয়া মশলাটা করা যাক। এটা একটা নতুন ধরনের রেসিপি, আর এটা খুব খেতেও খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তো দেখো আমি তেলটা কিন্তু চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে অল্প পরিমাণ জিরে। এই যে জিরেটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি এই যে দুটো মিডিয়াম সাইজের যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবার কিন্তু আমি এগুলোকে দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। আর এটা কিন্তু রিফাইন অয়েলেই রান্নাটা করতে হবে। পেঁয়াজটা কিন্তু দেখো আমি খুব ছোট ছোট করে কেটেছি, ঝুড়ি ঝুড়ি করে একটু কাটতে হবে। এই ডিম টিকিয়া মশলার এইটা মেন হচ্ছে এই মশলাটা তৈরি করা, মশলাটাই হচ্ছে মেন। আর এটা রেস্টুরেন্টে বা কোনো হোটেলে তোমরা খেয়েই থাকবে।
এখানে কিন্তু পেঁয়াজ পেস্ট করলে খুব একটা ভালো লাগবে না খেতে, তোমরা যদি চাও দিতে পারো। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, আর দেবো একটু আদা বাটা। দিয়ে কিন্তু আমি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন। দেখো আমার কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো আমি একটু জিরে গুঁড়ো, অল্প, খুব সামান্যই দেবো। আর দেবো একটু ধনে গুঁড়ো। আর তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো, যেহেতু আমি কাঁচা লঙ্কা তিনটে দিয়েছিলাম, এখানে একটু জাস্ট কালারের জন্য অল্প করেই আমি একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার কিন্তু আমি সব মশলা কটাকে একসঙ্গে কষিয়ে নেব। অল্প পরিমাণে নুনটা দিয়ে দিলাম। এবার দেখো আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই গ্রাইন্ডারে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, টমেটো সব যে পেস্ট ছিল, এবার কিন্তু এটাকে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
kolkata দিয়ে।
চাট মশলা। এবার কিন্তু এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি চাট মশলার একটা খুব সুন্দর ফ্লেভার আছে, দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আর মশলাটা থেকে দেখতেই পাচ্ছ যে তেল কিন্তু ছেড়েই গেছে। আর একটু আমি একটু চাট মশলাটা দিয়ে দিলাম যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার কিন্তু আমি দেখো 2 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, এবার কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু সেম প্রসেসে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল আমার ছেড়ে দিয়েছে। আর কিন্তু এর মধ্যে খুব সামান্য পরিমাণে আমি জল দেব।
এবার দেখো আমি কিন্তু সামান্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। এই যে কালারটা দেখেই বুঝতে পারছো যে মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এবার এটাকে আমি 2-3 মিনিটের জন্য ফোটাতে দেব, ফুটবে এটা মশলাটা। এবার দেখো আমার কিন্তু 2-3 মিনিট হয়ে গেছে। এবার ডিমগুলোকেও কিন্তু আমি এরকমভাবে আস্তে আস্তে দিতে হবে, খুব সাবধানে দিতে হবে যাতে ডিমের কুসুমটা না বেরিয়ে পড়ে।
সরে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এইদিকে কিন্তু আমি সাবধানে ডিমগুলোকে দিয়ে দেবো। এবার দেখো বেশি কিন্তু নাড়া যাবে না ডিমটা দিয়ে, জাস্ট একটু ওপর ওপর থেকে একটু মশলাটাকে এই যে এরকমভাবে কিন্তু সাবধানে করতে হবে, বেশি খুন্তি লাগানো যাবে না, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, যাতে মশলাটা একটু ডিমের ভেতরে ঢোকে। অল্প করে তার জন্য আমি একটু জল দিয়ে দেবো। খুব সুন্দর গরম মশলার একটা গন্ধ আসে। এই যে আমার কিন্তু ডিম টিকিয়া মশলা একদম রেডি হয়ে গেছে। জাস্ট এবার নামিয়ে দেবো আমি। এই যে টিকিয়া মশলা একদম রেডি। তোমরা অবশ্যই ট্রাই করো। এটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সবের সঙ্গে খেতে ভালো লাগবে। আর আমি ওপর থেকে একটু ধনেপাতা গার্নিশিং করে দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও এটা খেতে পারো। তো গরম গরম ভাত, লুচি, পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর যারা এই রান্নাটা এখনও করোনি তারা চটপট গিয়ে রান্নাটা বানিয়ে নাও আর তাড়াতাড়ি খেয়ে নাও, আর কমেন্ট সেকশানে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থাকো, আর বাড়িতে এই রান্নাটা অবশ্যই অবশ্যই তৈরি করো, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে SHARE করে দিও। তো চলো আমার আজকে ডিম টিকিয়া রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও।